দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতে যে খবরে নজর রাখবো, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে শ্রদ্ধা জ্ঞাপনে উদাসীন দেশের সিনে ও ক্রীড়া জগৎ। সেলিব্রিটিদের ভূমিকা বেদনাদায়ক, পাশাপাশি সিএ এনআরসি নিয়েও চুপ ছিলেন তারা। কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এক্স হ্যান্ডেলে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে উদাসীন দেশের সিনে ও ক্রীড়া জগৎ, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেলিব্রিটিদের ভূমিকা বেদনাদায়ক, পাশাপাশি সিএ ও এনআরসি নিয়েও চুপ ছিলেন তারা, কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয়ন্ত চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। জয়ন্তদা, কোন পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট কতটা গুরুত্বপূর্ণ, ঠিক কি স্পষ্ট করলেন তিনি এই পোস্টের মধ্যে দিয়ে?
না, আমরা দেখলাম যে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর পর সারা দেশে বিভিন্ন ব্যক্তি, শুধু রাজনৈতিক না, অরাজনৈতিক অনেক লোক তাদের মন্তব্য, তাদের মতামত, তা শোক প্রকাশ করেছেন বা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ভারতের আর্থিক যে সংস্কারের যিনি একদম পুরোধা পুরুষ, সেই মনমোহন সিংকে তারা শ্রদ্ধা জানিয়েছেন। কিন্তু অবাক কাণ্ড যেটা অভিষেক যেটা নজরে এনেছেন, সেটা হচ্ছে যে দেশের যারা তারকা, যারা রোল মডেল বলে বিভিন্ন জায়গায় খ্যাত, এমন ক্রীড়াবিদ এবং বেশ কিছু সিনেমা তারকা, চলচ্চিত্র জগতের তারকা, তাদের তেমন কোনো প্রতিক্রিয়া কোনো সমাজ মাধ্যমে বা কোথাও দেখা যায়নি। তো সেক্ষেত্রে অভিষেক শুধু এই বিষয়টি তার কাছে খুব বেদনাবহ মনে হয়েছে সেটা যেমন বলেছেন, তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে নতুন কিছু এটা নয়, অবশ্য খুব এই যে উদাসীনতা, এটা আমাদের এখানকার অনেক সেলিব্রিটি মহলের এই উদাসীনতা দেখা গিয়েছিল যখন কৃষকরা দিল্লিতে মাসের পর মাস প্রায় বছর ধরে ওখানে আন্দোলন করেছে, তখনও তাদের ভেতরে কোনো হেলদোল দেখা যায়নি। যখন এনআরসি নিয়ে সারা দেশ মানুষ উত্তাল, তখনও তাদের কোনো মতামত তারা কোথাও ব্যক্ত করেনি। এবং আরো অবাক যে মণিপুরের মতন ঘটনাও যখন ঘটেছে তখনও তারা কোনো মতামত দেয়নি। এর ফলে এটা দেখা যাচ্ছে পরোক্ষে তারা যেন এই ধরনের ঘটনাগুলো সম্পর্কে উদাসীনতা দেখিয়ে তারা যেন কেন্দ্রের যে পদক্ষেপ, যেগুলোর বিরুদ্ধে সাধারণ মানুষ রাস্তায় নামছে, তাতে তাদের কোনো হেলদোল নেই, তারা পরোক্ষে যেন সেই শাসকের পক্ষেই দাঁড়াচ্ছে, এরকমই একটা ইঙ্গিত রয়েছে। অভিষেক সেই বিষয়ে আক্ষেপ প্রকাশ করেছে এবং নিন্দাও করেছেন সেই অর্থে বলতে গেলে যে সেলিব্রিটি, বিশেষ করে ক্রীড়া জগতের এবং সিনেমা জগতের যারা নামকরা তারকা, তাদের এই উদাসীনতাতে তিনি খুব বিস্ময় প্রকাশ করেছেন। পাশাপাশি এটাও মনে রেখেছেন, করেই দিয়েছেন যে এই বিষয়টা শুধু এই কারণে না, এর আগেও ঘটেছিল যে ঘটনাগুলো বললাম, যে মণিপুরের ঘটনা, কৃষক আন্দোলন, এনআরসি, এই ব্যাপারেও যখন শাসকের বিরুদ্ধে, কেন্দ্রের শাসকের বিরুদ্ধে সবাই সমালোচনায় সরব, তখন তারা এরকম চুপ করেই ছিলেন। এটা নিয়েই অভিষেক তার সমাজ মাধ্যমে একটা কড়া বিবৃতি দিয়েছেন।
ধন্যবাদ জানাবো জয়ন্তদা। জয়ন্ত চৌধুরী আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে শ্রদ্ধা জ্ঞাপনে উদাসীনতা।